এবার চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গ থেকে অভিযোগ উঠে আসছে যে জলা জমি এবার ভরাট করছে শাসক দলীয় নেতৃত্বরা এবং সেখানে বাধা দিচ্ছেন সেখানকার স্থানীয়রা। তবে বাধা দিলেই গুলি করে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে তৃণমূল নেতৃত্বদের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ। ঘটনাকে ঘিরে শোরগোল কলকাতা শহরতলি নরেন্দ্রপুর থেকেও ঠিক একই ছবি, একই অভিযোগ উঠে এসেছে। কি বলছেন অভিযোগকারীরা শোনাবো।
হুমকি কি দিয়েছে আপনাদের?
হুমকি বলেছে আমরা ভরাট করবো, এটা জমিটা আমাদের, আমাদের জমিটা আমাদের, আমাদের জানি না কার জমি, এ লেখা আছে এখানে, আমরা তো দেখলাম। বলে আমরা জেল খাটা আসামি, দরকার আমরা ওখানে গুলি চালাবো, কিন্তু মাটি ভরাট করবো, আমাদের কেউ আটকাতে পারবে না।
এই রকমের হুমকি পাওয়ার পর কতটা ভয় এবং আতঙ্কে রয়েছে?
আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম, তো মাঝখানে আমি কদিন বাড়িতে ভয় পেয়েছি, বেরোয় আবার আমাদের বেরোতেই হবে, বায়া হাট দুনিয়াদারি তো আমাদের করতে হবে, আমাদের বেরোতেই হবে কাজকর্মের ব্যাপারে।
মানে আপনারাও এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন যে আটকাবেন।
আমার চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ হবে, গুলি করে পায়ে করুক মাথায় করুক।
গুলি খাই খাবো, চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি আমরা।
আপনার নাম?
আমার নাম শিশির রায়।
কাটো।
আপনি দুবার এসছেন?
তো হুমকির পরেও আপনারা লড়াই করছেন,
হ্যাঁ, আমরা চাইছি এটা পার্ক হোক ভবিষ্যতে। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল এটা পার্ক হোক, শিশু সরকারি পার্ক, শিশুরা খেলবে, আমরা গল্প করব। কিন্তু এখানে অবৈধভাবে যেভাবে করা হচ্ছে, আর যেটা বারবার বলছি আমরা, মমতা ব্যানার্জির নির্দেশ যে কোনোভাবেই জলাজমি ভরাট করা যাবে না। প্রয়োজন হলে উনি বলেছেন যে যদি কোনো একটা ছোটো কনস্ট্রাকশন হয় আমি নিজে দাঁড়িয়ে থেকে জেসিবি দিয়ে ভেঙে দেবো। এর আগেও আমরা করেছি, পার্শ্ববর্তী একটা মাটি ফেলার চেষ্টা করা হয়েছিল, জেসিবি দিয়ে ফেলে দেওয়া হয়েছিল।
কিন্তু এই যে প্রকাশ্যে হুমকি, হুমকির পরেও লড়াই করছেন কিভাবে?
লড়াই করছি আমরা সমাজের জন্য, দেশের জন্য লড়াই করছি, এক হয়ে গেছি। এখানে কোনো রকম দুষ্কৃতি কাজ করা যাবে না, যার জন্য আমরা লড়াই করেই যাচ্ছি।
গুলি করার হুমকি দিচ্ছে,
গুলি করা হচ্ছে, প্রশাসন রয়েছেন, পুলিশ আসছেন, পুলিশকে আমরা বারবার বলছি, কালকে দুবার এসেছিল, দুটো লেবারকে অ্যারেস্ট করা হয়েছে, এর আগেও এসেছিল, ধরুন প্রায় এক মাস আগে এসেছিল।
মানে এই হুমকির পরেও আপনারা লড়াই চালিয়ে যাবেন?
আমরা লড়াই করবো, প্রয়োজন হলে গুলি খাবো, গুলি খেতে অসুবিধা নেই, কিন্তু সমাজে কোনো অবৈধ কাজ করা যাবে না, সোজা কথা এটা আমাদের।
আপনার নাম?
ভুজঙ্গভূষণ দাস, গড়িয়া টাউন তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য এবং তারা কিন্তু তুলে ধরছেন, তারা কিন্তু অভিযোগ করছেন যে শাসক দলের নেতৃত্বরা নিজেদের জায়গা বলে কিন্তু এই জায়গাগুলি ভরাট করছে। নরেন্দ্রপুরে বিক্ষোভ দেখা এলাকাবাসীরা জলা জমি ভরাটের বাধা দিতে গেলে এলাকাবাসীদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।